أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সুরা মাউন, মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা 7, রুকু 1। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين. فذلك الذي يدع اليتيم. ولا يحض على طعام المسكين. فويل للمصلين. الذين هم عن صلاتهم ساهون. الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله المولانا العظيم. বঙ্গানুবাদ। তুমি কি দেখেছ তাকে যে কর্মফলকে অস্বীকার করে? সে তো সেই যে ইয়াতিমকে তাড়িয়ে দেয় এবং সে অভাবগ্রস্তকে অনুদানে উৎসাহ দেয় না। সুতরাং দুর্ভোগ সে সমস্ত নামাজিদের, যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন, যারা তা পড়ে লোক দেখানোর জন্য, আর নিত্য প্রয়োজনীয় ছোটখাটো জিনিসপত্র ধার দেয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনের 7 আয়াতের এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেকে মনে করি ইসলাম, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যে পালন করে প্রকৃত মুমিন, আল্লাহর তাকওয়া সম্পন্ন ব্যক্তি সেই। আসলে এগুলো হলো আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, তাকওয়া অর্জনের জন্য কতগুলো মাধ্যম। মূল লক্ষ্য কিন্তু হলো এই যে আল্লাহর সন্তুষ্টি লাভটা হলো এই যে মানুষের কল্যাণে এবং আল্লাহর বিধিবিধান অনুসরণ করে মানব কল্যাণে এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এই দ্বীন ইসলামকে ব্যবহার করা। নমাজ আল্লাহর তেমন দরকার নেই। এখানে যেই জিনিসটার গুরুত্ব দেওয়া হয়েছে, আমরা সমাজে অনেক নামাজি লোককে দেখি। আমি নামাজকে নিরুৎসাহিত করতেছি না, নামাজ তো ফরজ, নামাজকে অস্বীকার করাও যাবে না, এটা না পড়লেও ওই যে অনেক শাস্তির সম্মুখীন হতে হবে। কিন্তু যারা মনে করে নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করবো, যাকাত ঠিকমতো দেব না, লোক দেখানোর জন্য দেব, তাদেরকে বুঝতে হবে এই আবাদতগুলো মহান সৃষ্টিকর্তা যিনি এতগুলো মহলুকাত সৃষ্টি করতে পারেন এবং যিনি কুল বললেই সব, যিনি মানে কোনো কিছু হওয়ার জন্য বললেই হয়ে যায়, তার মানুষের এত ইবাদতের দরকার নেই। তিনি মূলত আমাদেরকে এই পরীক্ষা ক্ষেত্রে প্রেরণ করেছেন। আমাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান আল্লাহর কাছে বিশেষ ক্ষমতা আবেদন করে বলেছিল, আমাকে এমন ক্ষমতা দেন যাতে আমি আদম সন্তানের অদৃশ্য থেকে তাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবেশ করে তাদেরকে কুপ্ররোচনা দিতে পারি, যাতে এই আদমের বংশধরদেরকে আমি এই যে যাদের জন্য আমি এই বেহেশত থেকে বহিষ্কৃত হয়েছি, তাদেরকে আমি এই যে দুজকে না নিয়ে শান্ত হব না। এই যে প্রতিদ্বন্দ্বী, এই যে শয়তান, অথচ আমরা এই সমাজের মধ্যে সামান্য কোনো বিষয়ে প্রতিদ্বন্দ্বিতার জন্য কত প্রস্তুতি নিই, একটি নির্বাচনে দাঁড়ালে নির্বাচনে জয়যুক্ত হওয়ার জন্য কত প্রস্তুতি নিই, কত টাকা পয়সা জোগাড় করি, কত কর্মী, লোকবল, সংগঠন আমরা ব্যয় করি। অথচ এই যে শয়তান যে আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহকে, সে আমাদেরকে পাপ কাজে লিপ্ত করে দোজখে না নিয়ে ছাড়বে না। অথচ আমরা সেই প্রতিযোগিতামূলক মনোভাব আমাদের মধ্যে নেই। আমরা মনে করি এই পৃথিবীতে খাও দাও ফুর্তি করো, এই পৃথিবী থেকে চলে যাব। কিন্তু আমরা যারা ইসলাম এবং পবিত্র কোরআনের এই যে ওহির বাণীগুলোকে বিশ্বাস করি, তাদের মানতে হবে নামাজ, লোক দেখানো নামাজ, এই যে তারপর এতিমদেরকে তাড়িয়ে দেওয়া, তারপর সাহায্য না করা, ধার না দেওয়া। আপনার সম্পদটা মনে রাখতে হবে, এই পৃথিবীটা হলো আল্লাহর সৃষ্টি এবং এই আল্লাহ যার সম্পদ সৃষ্টি করেছেন তার জিম্মাদার হলেন আপনি। আপনি এই যে জিম্মাদার হওয়ার পর কোনো অভুক্ত ব্যক্তিকে আপনি ফিরে দিতে পারেন না। আপনার প্রতিবেশী যদি অভুক্ত থাকে, আপনি প্রকৃত ইমানদার নয়। এই যে এই এতিমকে, যাদের নিঃস্ব, তাদেরকে সহযোগিতা করা, তারপর আপনার সম্পদ দিয়ে অভাবগ্রস্তদেরকে এই যে ধার দেনা দেওয়া, এই কথাটা এখানে গুরুত্ব দিয়ে বলা হয়েছে। এবং নমাজকে ছদ্মবেশ ধারণ করে অনেকে নমাজি সেজে এই যে সমাজে এই যে তাকওয়ালা লোক জাহির করার জন্য নামাজ পড়ে, কিন্তু প্রকৃত নামাজ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য তাকওয়া নিয়ে পড়ে না। তা আমরা এই যে আমাদের এই সূরার মূল শিক্ষা হচ্ছে, আমরা আমাদের সম্পদের জিম্মাদার মাত্র, আমরা এই সম্পদ সঠিক পথে আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য ব্যয় করব। দীন এবং নিঃস্ব, এতিম, মিসকিন তাদেরকে সহযোগিতা করব। প্রয়োজনে আমার মুসলিম ভাইকে ধার দেব। এই সম্পদ আঁকড়ে সম্পদের পাহাড়ের পর পাহাড় করব না, এই পাহাড়ের জিম্মাদার থাকব। এবং এই যে জাকাতের সুনির্দিষ্ট নীতিমালা, এই যে জাকাত ব্যবস্থায় আমরা জানি সুদভিত্তিক অর্থনীতিতে যার ধন আছে তারটা আরও বড় হয়, মানে ধনের পাহাড় গড়ে। আর জাকাত ভিত্তিক অর্থনীতিতে যার সম্পদ হয় তার 2.5% দিতে দিতে দরিদ্রদের দিকে চলে যায়। সমাজ একসময় দরিদ্রমুক্ত হয়, সবাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে সমাজ গতিশীলতা আসে, শান্তি শৃঙ্খলা ফিরে আসে। তাহলে আমরা এই কোরআনের এই মহান এই সূরার শিক্ষা, আমরা এতিম মিসকিনদেরকে সহযোগিতা করব এবং আমাদের এই ধন সম্পদকে জমা করে নিজের জন্য যেমন শুধু ব্যবহার করব না, আমরা প্রয়োজনে আমাদের এই যে যাদের প্রয়োজন তাদেরকে ধার দেব এবং আমরা নামাজকে প্রকৃত আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ব। লোক দেখানো, ধার্মিক বলুক লোক আমাকে, এই জন্য আমি জাকাত দেব না, হজ করব না এবং নামাজ পড়ব না, এগুলো অবশ্যই পালন করব, কিন্তু এগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য পালন করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ধন্যবাদ সবাইকে।